হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. তো আজকে আমরা ফেসবুকের আরেকটি নতুন ফিচার নিয়ে আলোচনা করব। আমরা ফেসবুক অনেকেই ইউজ করি, তো ফেসবুক ইউজ করতে করতে অনেক সময় বোরিং চলে আসে। তো সেই জন্য আমরা অনেক সময় চাই যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা আমি ডিঅ্যাক্টিভ করে ফেলবো অথবা ডিসেবল করে ফেলবো। আমরা অনেকেই দেখি ডিসেবল করে রাখি। ডিসেবল করে রাখলে আবার চাইলে আপনি আপনার সময় মতো বা প্রয়োজন মতো আপনি আবার এনাবল করতে পারেন বা অ্যাক্টিভ করতে পারেন। তো আমরা আজকে দেখব কীভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক আইডি ডিসেবল করা যায় অথবা ডিঅ্যাক্টিভ করা যায়। তো সেই জন্য আমরা চলে যাব আমাদের ফেসবুকে। তো ফেসবুকে যাওয়ার জন্য আপনি প্রথমেই যে কাজটা করতে হবে তা হচ্ছে আপনার ফেসবুক অ্যাপসে চলে যাবেন। তো ফেসবুক অ্যাপসে চলে গেলাম। ফেসবুক অ্যাপসে চলে যাওয়ার পরে আমার এখানে দুইটা অ্যাকাউন্ট আছে, একটা বিধান দেবনাথ, একটা হচ্ছে নাথ ফার্মেসি। আমি বিধান দেবনাথ সেটাকে আমি কি করব, ডিঅ্যাক্টিভ করে দেখব। তো আমি এটাতে লগ ইন করবো। তো লগ ইন করার জন্য আপনার পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আপনি জানেন আমারটা ইয়ে করা ছিল, আমি শুধু পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমি পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখাচ্ছি না, আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো লোড হচ্ছে। পাসওয়ার্ড দেওয়ার পর কাজ শেষ হওয়ার পর দেখেন দেখেন আমার পেজ চলে আসছে। মানে আমি বিধান দেবনাথ এই আইডিতে আমি ঢুকে পড়েছি, এই যে বিধান দেবনাথ, ঠিক আছে। তো এখন আমি কি করব, এটাকে ডিঅ্যাক্টিভ করব, এই অ্যাকাউন্টটাকে আমি ডিঅ্যাক্টিভ করে দিব। তো ডিঅ্যাক্টিভ করতে গেলে আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে তা হচ্ছে প্রথমেই আপনি চলে যাবেন থ্রি লাইনে। আপনি প্রথমে চলে যাবেন থ্রি লাইনে এখানে। তো আমি থ্রি লাইনে চলে আসলাম। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনি ক্লিক করবেন আপনি সেটিংস অ্যান্ড সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। তো আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলাম। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে আপনি আবার চলে যাবেন সেটিংসে। এই যে আমি আবার চলে আসলাম সেটিংসে। তো সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর দেখেন আপনি কোথায় যেতে হবে, ভালো করে দেখে নিন। আর ভিডিওটা ভালো করে দেখবেন, সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি আপনার অ্যাকাউন্ট যদি ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে ডিঅ্যাক্টিভ করতে পারবেন না, অনেক সমস্যা হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা নতুন ভিউয়ার তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তো আমি চলে যাব, আমি স্ক্রল করব, স্ক্রল করে আমি একটু নিচে যাব। নিচে গিয়ে দেখেন এখানে নিচে আসার পরে দেখেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল বলে একটা কথা আছে, তো সেটাতে ক্লিক করে দিবেন। এটাতে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন লোড হচ্ছে, একটু লেট হয়, হ্যাঁ। তো চলে আসছে আর একটা পেজ। এই পেজে দেখেন চলে আসছে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশ ডিলেশন, ঠিক আছে। সো সেইটাতে আপনি ক্লিক করে দিবেন। এখানে আমি একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে লেখা আছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট। আপনি যদি ডিঅ্যাক্টিভেট করতে চান তাহলে আপনি ডিঅ্যাক্টিভেটটা ক্লিক করে রাখবেন। এখানে এই যেখানে আমারটা মার্ক করা আছে এবং এখানে লেখা আছে কন্টিনিউ টু অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করে দিবেন এখানে।
এখানে আমি একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারা বলতেছে deactivate deactivating your Facebook account. এখানে বলছে দিস মানে কি কারণে আপনি ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছেন, যে কোনো এখান থেকে একটা কারণ আপনি দিয়ে দিবেন। আমি একটা কারণ দিয়ে দিলাম, আমি বললাম যে I have another Facebook account, এই কারণটাকে মার্ক করলাম। এখানে চাইলে আপনি একটা লাইন লিখেও দিতে পারেন কারণটা কি, কী কারণে আপনি ডিঅ্যাক্টিভ করতে চান। তো বলতে পারেন I have, আমি বলতেছি I sorry I have another another F B account. দেখেন আমি এটা লিখে কন্টিনিউ করে দিব, কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পরে দেখেন এখানে চলে আসছি, এখানে নিচে এখানে দেখেন এখানে এই যে এটা আছে, এটাতে আপনি একটা টিক মার্ক দিয়ে দিয়ে দিবেন, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পরে এখানে লেখা আছে দেখেন আপনার লেখা আছে এখানে deactivate my account, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন কি হয়। দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে দেখাচ্ছে অ্যাকাউন্ট deactivate সাকসেসফুল, আপনার অ্যাকাউন্ট deactivate হয়ে গেছে। এখন আবার আপনি লগ ইন করতে চাইলে আপনি লগ ইন করতে পারবেন, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত এটাতে, এখন যদি আপনাকে কেউ সার্চ করে আপনাকে কিন্তু কেউ পাবে না, কারণ আপনার অ্যাকাউন্টটা deactivate করা আছে। আপনি যদি আবার কি করতে চান, আপনি যদি আবার ঢুকতে চান এই অ্যাকাউন্টে, আপনি ঢুকলেই লগ ইন করলেই আবার কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটা হচ্ছে সাময়িক সময়ের জন্য deactivate করে রাখা যায়। এটা আপনি সাত দিনের জন্য deactivate করতে পারবেন, একদিনের জন্য deactivate করতে পারবেন। এখানে অপশন আছে, এই অপশন মোতাবেক আপনি করে রাখতে পারবেন। তো এইভাবে আপনি deactivate করবেন। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দিবেন, আর বন্ধুদের মধ্যে যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন, ভিডিওটি লাইক করবেন। এই কথা বলেই আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।